আগামী মার্চে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দিয়েই শেষ হতে যাচ্ছে হাভিয়ার Cabrera অধ্যায়। তারপরে বাংলাদেশ দলের কোচের দায়িত্ব নেবে কে? এবং সেই তালিকায় নাকি ইউরোপের বেশ কয়েকটি দেশের ভালো ভালো কোচের সিভি জমা পড়েছে Football ফেডারেশনের কাছে। এরকম কিছু তথ্য দিয়ে যমুনা টেলিভিশনে ইন্টারভিউ দিয়েছেন Football ফেডারেশনের টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান কামরুল হাসান হিলটন। আসলে তিনি যে তথ্যগুলো দিলেন, যে কথাগুলো বললেন, এর বাস্তব ভিত্তিটা কি, বা নতুন কোচ খোঁজার ক্ষেত্রে Football ফেডারেশন কি সেই পুরনো পন্থাই অবলম্বন করছে, নাকি নতুন কিছু করতে যাচ্ছে, অথবা ভুল পথেই এগোচ্ছে, এ নিয়ে একটু কথা বলতে চাই, আশা করি শুনবেন। প্রথমেই বলি, কামরুল হাসান হিলটন যে তথ্যগুলো দিয়েছেন আমি তার সব কথাগুলোকে সত্য বলে ধরতে চাই, ধরে নিতে চাই, কারণ তিনি একটা দায়িত্বশীল পদে থেকে ইন্টারভিউ দিয়েছেন, তাও আবার একটা জাতীয় টেলিভিশনে। এই কারণে আমি তার কোনো কথাকেই মিথ্যা বা বানোয়াট বলে মনে করতে চাই না। কিন্তু তার কথাগুলোকে এক পাশে রেখে যদি অন্যভাবে একটু দেখেন, অন্য দৃষ্টিকোণ থেকে বিবেচনা করেন, তাহলে বুঝতে পারবেন যে এই কথাগুলোর বাস্তব ভিত্তি কতটা। প্রথমত কথাটা বলেছেন কে? কামরুল হাসান হিলটন। তিনি হচ্ছেন টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান, পদাধিকার বলে অনেক বড় পোস্ট যে কোনো Football ফেডারেশনের মানে বিচারে বাংলাদেশ ছাড়া। তো কথাগুলো তিনি যদিও বলেছেন, কিন্তু Football ফেডারেশনের কোচ সংক্রান্ত ইস্যুতে মূল সিদ্ধান্তটা নেন কে? প্রেসিডেন্ট নিজেই, Tabith Awal নিজেই নেন। তো তিনি যখন ইন্টারভিউ দিয়েছেন যমুনা টেলিভিশনে, সমসাময়িক সময় বোধহয় দুই এক ঘন্টার ব্যবধানে প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টার একটা প্রোগ্রামে গিয়েছিলেন চ্যানেল টোয়েন্টি ফোর এর Tabith Awal নিজে, এবং সেখানে নিজে একাই অতিথি ছিলেন, অনেক বিষয় নিয়ে কথা বলেছেন এবং আমি পুরো অনুষ্ঠানটা শুনেছি। সেখানে একবারের জন্য কোচ ইস্যুতে কোনো রকম প্রশ্ন করা হয়নি। কারণও আছে নিশ্চয়ই, প্রোগ্রামে ঢোকার আগেই হয়তো হোস্টকে বলে নিয়েছিলেন যে কোনোভাবেই যেন কোচ ইস্যুতে আসলে জিজ্ঞেস না করা হয়, হয়তো ওই কারণেই উপস্থাপক শেষ পর্যন্ত Tabith আওয়ালকে কোচ ইস্যুতে কোনো কিছু জিজ্ঞেস করেননি। তো এখানে কিন্তু একটা স্পষ্ট ইঙ্গিত হয়, যদি ওই রকম কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছেন যে Football ফেডারেশন মার্চের পরে কাবরেরাকে রাখবে কি রাখবে না, তাহলে কিন্তু Tabith Awal ওখানেও হয়তো খানিকটা ইঙ্গিত দিলেও দিতে পারতেন বা কোচ ইস্যুতে হয়তো কথা বলতেন, বলেননি। তো এখানে কিন্তু একটা স্পষ্ট বিষয় দাঁড়িয়ে যায় যে আসলে Tabith Awal যদি সিদ্ধান্ত না নেন, Tabith Awal যদি মনের মধ্যে ওই পরিকল্পনাটা না আনেন, কামরুল হাসান হিলটন সহ অন্য সবাই মিলে যদি আসলে সিদ্ধান্ত নেন, কোনো কাজে দেবে না, যদি না Tabith Awal সিদ্ধান্ত নেন যে কাবরেরাকে আগামী মার্চের পরে আমরা রাখবো না, নতুন কোচ আনবো। এই কারণে সব সিদ্ধান্তই নির্ভর করছে হচ্ছে তার উপরে। এখন আসেন দ্বিতীয় পয়েন্টে, সেটা হচ্ছে যে Football ফেডারেশনকে এখন পর্যন্ত কোনো ঘোষণা দিয়েছে আনুষ্ঠানিকভাবে বা বিজ্ঞপ্তি দিয়েছে? আমি যদি জব সার্কুলার কথা বলি, যে দুনিয়াব্যাপী যেটা হয় যে Football ফেডারেশনে করে, এর আগে নিশ্চয়ই আপনাদের মনে আছে যে এই কামরুল হাসান হিলটন সাহেবরাই কিন্তু অনেকগুলো পদের জন্য আসলে বিজ্ঞপ্তি দিয়েছিল, এই কোচ লাগবে, এই টেকনিক্যাল ডিরেক্টর লাগবে, এই সেই হাবি যাবে মিলে, কিন্তু তার যদিও কোনো খোঁজ নেই, কিন্তু এক ধরনের আনুষ্ঠানিকতায় গিয়েছিল। তো ন্যাশনাল টিমের কোচের জন্য কি সেরকম কোনো বিজ্ঞপ্তি দিয়েছে? আমার জানা মতে এখন পর্যন্ত দেয়নি। তার মানে কিসের ভিত্তিতে আসলে ইউরোপ থেকে বিভিন্ন জায়গা থেকে আসলে সিভি গুলো আসলো? এখন যেটা হয় যে Football বিশ্বের সব দেশের যারা আগ্রহী, যারা নিজের ক্যারিয়ারটাকে আর একটু এগিয়ে নিতে চায়, ভালো জায়গায় কাজ করতে চায়, সেরকম বিভিন্ন কোচ দুনিয়ার যেখানে যে ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা হচ্ছে এই সিভি গুলো ড্রপ করতে থাকে। কেউ নিজে দেন, কেউ হয়তো ইমেইলের মাধ্যমে বা কেউ এজেন্টের মাধ্যমে বিভিন্নভাবে দিয়ে থাকেন। তো তারা যখন এগুলো দেন, সংশ্লিষ্ট Football ফেডারেশনে যারা ডিপার্টমেন্ট থাকে, এরকম টেকনিক্যাল ডিরেক্টর বা অন্যান্য সেক্টরে যারা কাজ করেন, তাদের কাছে এসে জমা হতে থাকে। তো সেই সিভি গুলোই হয়তো জমা হয়েছে, এখন পর্যন্ত এরকম কোনো কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। এবং এই যে এইখানটাতে বিজ্ঞপ্তি দেওয়া হয়নি, সিভি এসেছে, সেই সিভির ভেতর থেকে বাছাই করে ন্যাশনাল টিমের জন্য কোচ নির্বাচন করবে, এটা যে একটা ভুল সিদ্ধান্ত, আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিই তাহলে বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে যে সম্প্রতি আমরা দেখেছি ভারত যখন এই যে খালিদ জামিলকে নিয়োগ দিল ভারপ্রাপ্ত কোচ হিসেবে, তার আগে কিন্তু তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল এবং সেখানে স্পষ্টভাবে কিছু বিষয় উল্লেখ ছিল। আপনারা যদি সার্কুলারটা পড়ে থাকেন, আমি এই যে স্ক্রিনে যেটা দেখাচ্ছি, ওখানে কিন্তু একেবারে স্পষ্টভাবে অনেকগুলো ক্রাইটেরিয়া উল্লেখ আছে, তার রিকোয়ারমেন্টস কি কি থাকতে হবে। এর মধ্যে দেখেন একেবারে বেসিক কতগুলো জিনিস, তার থেকে তার দশ থেকে পনেরো বছরের একটা কাজের অভিজ্ঞতা থাকতে হবে, সেটা ন্যাশনাল টিম হতে পারে বা ইউথ লেভেলে হতে হবে, মানে থাকতে পারে এইরকম একটা অভিজ্ঞতা। তার এই সাবকন্টিনেন্টের Football সম্পর্কে আলাদা ধরনের ধারণা থাকতে হবে, তিনি Football প্লেয়ার হতে হবে, মানে ন্যাশনাল টিম হলে ভালো, অন্যান্য জায়গায় এরকম অনেকগুলো না রিকোয়ারমেন্টস দিয়ে দেয়। তার বেসিসে যখন আসলে একজন কোচকে নিয়োগ দেয়, অনেক সিভি আসে, তখন তার ভেতর থেকে বাছাই করে একটা বাছাই প্রক্রিয়ার ভেতর থেকে হ্যাঁ আমরা অমুককে মনে হয়েছে অ্যাপ্রোপ্রিয়েট এই কাজের জন্য বা আমাদের হেড কোচ হিসেবে, তাকে তখন নিয়োগ দেয়। কিন্তু Football ফেডারেশন কিন্তু সেই পথে এখন পর্যন্ত হাঁটেনি, আগেও হাঁটে না। ওই দুই চারজন এ ও সিভি এনে দিচ্ছে, তার ভেতর থেকে মনে হচ্ছে একে নিয়ে মানে নিয়োগ দিয়ে দিচ্ছে। মানে আমাদের দুর্ভাগ্য যে Football ফেডারেশনের ইতিহাসে বাংলাদেশ Football ফেডারেশনের এখন পর্যন্ত যে কোচগুলো এসেছে হাতে গোনা চার পাঁচজন বোধ পাবেন যারা হচ্ছে যাদের আসলেই ভালো কোচ ছিলেন, কিন্তু তাদের আবার আমরা রাখতে পারিনি। কিন্তু বরাবরই নিয়োগ দেওয়া হয় এই Cabrera র মতো অখ্যাত বিভিন্ন মানে নালা নর্দমায় কাজ করে এরকম কোচদের নিয়ে আসা হয় এবং তাদের বাংলাদেশ ক্যারিয়ারই শুরু হয় হেড কোচ হিসেবে এবং বাংলাদেশই শেষ, এরপরে আর কোনো কখনো কোনো ন্যাশনাল টিমের ইয়েতে দেখা যায় না। তো এটা হচ্ছে যে আমাদের দুর্ভাগ্য, যারা কর্মকর্তারা এই চেয়ারে বসে থাকেন তারা যেভাবে নির্বাচন করেন ওটা একটা ভুল পদ্ধতিতে নির্বাচন করা হয় এবং এই কোচ দিয়ে আসলে শেষ পর্যন্ত কোনো আলটিমেট লাভ হয় না। কিন্তু আমাদের ফুটবলের এখন যে অবস্থাটা, Hamza Choudhury, সামিত সোমদের মাধ্যমে যে উন্মাদনাটা তৈরি হয়েছে বা আমাদের পাইপলাইনে এখন বংশোদ্ভূত প্লেয়ার, আমাদের লোকাল প্লেয়ার যারা আছে, সব মিলে যে পরিস্থিতি হয়েছে, আমাদের একটা ওই রকম সুনির্দিষ্ট পরিকল্পনা নেই যে আমি চার থেকে পাঁচ বছর পরে আমার ফুটবলটাকে এই অবস্থায় দেখতে চাই, এই রকম ভিশনারি একজন কোচ যিনি কাজ করতে পারবেন তার সাথে দীর্ঘমেয়াদী একটা চুক্তিতে যাওয়া, তবেই সেটা কার্যকরী হবে। তাছাড়া ওই যে মানে হঠাৎ করে সিভি দিয়ে রেখেছে, আছে, আচ্ছা আমার অফিসে এইচআর এর কাছে অনেক সিভি আসে বিভিন্ন জবের ব্যাপারে, এর ভেতর থেকে দুই তিনজনকে ডাকলাম, মোটামুটি ডেকে একটা ইন্টারভিউ নিয়ে আচ্ছা তুমি আমাদের কোচ, এরকম যেন আবার যদি করে তাহলে এই Cabrera র চেয়ে বড় ভুল সিদ্ধান্ত নেওয়া হবে। যে মানে Cabrera যেটা ভোগাচ্ছে এখন তো মোটামুটি একটা লেভেল পর্যন্ত আছে, তার চেয়েও কিন্তু ছাড়িয়ে যাবে সেটা বিরক্তি এবং অন্যরকম অবস্থা, বাংলাদেশের Football কে একেবারে জগাখিচুড়ি অবস্থা নিয়ে যাবে। সেটা পুরোটাই নির্ভর করছে হচ্ছে Football ফেডারেশনের কর্মকর্তারা কতটা ধীর স্থির ভাবে, সুনির্দিষ্টভাবে, সুন্দরভাবে একজন কোচকে বাছাই করে। কিন্তু সেই বাছাই প্রক্রিয়াতে এখন পর্যন্ত যায়নি, এটা জানুয়ারি শুরু হয়ে গেল, ফেব্রুয়ারি মার্চ দুই মাস হাতে আছে। তো এরকম একজন কোচ যদি তারা সিলেক্ট করতে চায়, তারা নিতে চায়, তাহলে অবশ্যই তাদের আরো আগে থেকে পরিকল্পনা নেওয়া উচিত ছিল, আরো আগে থেকে কার্যক্রমটা শুরু করা উচিত ছিল। এখন Tabith Awal আদৌ চায় কিনা, কোচ পরিবর্তন করবেন কিনা, তিনি বড় ভাই কাজী সালাউদ্দিনের গ্রিন সিগন্যাল না পেলে তিনি এই Cabrera কে সরাবেন কিনা, সেটাই কিন্তু একটা বড় প্রশ্ন।